আমি শাড়ি পরতেছি, তুই চোখে দেখোস না?
হ্যাঁ ভাবি, দেখতাছি তো।
শোন, নিচের দিকে রাখিস, উপরে আনিস না।
না, আমি নিচের দিকে রাখতেছি, আমি উপরে ধরুন না তো।
সত্যি কইছস?
হ্যাঁ, আমি ধরি নাই।
মিছা কথা কইস না।
দেখো তুমি চাই দেখো আমি উপরে ধরছি নি।
হ্যাঁ না, তুই তো তোর তোর নিয়ে আমার বিশ্বাস নাই। ওদিন তুই কি করছিস? আমি শাড়ি পরছি, তুই এটা ভিডিও করছিস।
আর হয়েছে কি, তুমি শাড়ি পরলে না তোমার দেখতে যা লাগে ভাবি, বুঝছো?
হ্যাঁ, কি হয়েছে তো? হুম, হ, এটা তোর একলা গলা না, তোর ভাই গায়।
ভাইও কয়, ও ভাই কইলে ভালো লাগে না আমি কই ভালো লাগে?
হ, ভাই কইলে ভালো লাগে, ভাইয়ের বউ ভাই কইব না।
আসলে আসলে জানো ভাবি, তোমারে ওই ইলিশ মাছের পেটিটা আমার কাছে যা লাগে না,
কি ইলিশ মাছের পেটি পাইছিস তুই আবার আমার ভিতরে?
তুমি যে সব কিছু ডাইকে এরা তাহলে আমি দেখবো কেমনি ক?
ডাইকাই তোরা কোনো
তে আর একটু ছোট ছোট কাপড় কিনতে পারো না ভাই?
না।
এত বড় শাড়ি কিনা দেখে আছে এই বারো চোদ্দ নাই গে
তোর বাইরে আমি কইছি যে এত বড় শাড়ি কিনা দিতে না, আমার এত বড় বড় শাড়ি কিনা দেয়, এটা কি আর হয় ক?
না।
হ্যাঁ,
তে আমরা যে পরি আমগো ওই এক দেড় হাত কাপড়ে আমগো হয়ে জায়গা, তোমাকে বারো হাত কাপড়ে হয় না কে?
তোর পোলা মানুষ।
আমরা পোলা মানুষ তাই।
ও
হম ভাবি, তোমার চুল একটু সরাও না, তোমার চেহারা একটু দেখি।
কি আসল সরামো, দাঁড়া একটু পরে।
উফ ভাবি গো, তোমার শাড়ি শাড়ি কালারটা না সুন্দর।
কি ক? দাঁড়া আইতেছি, পরে দেখিস।
দেহ কি আর দেখতে দেখতে সব আমার তেনা তেনা হয়ে গেল হ্যাঁ। ইস, হা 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 হা, কি একটা
এখন দেখছস, তোর আমি কইছি না যে শাড়ির নিচের থেকে উপরে উঠাইস না।
এটাই গাও আমার কাছে
কোন
এনে খারাপ, ভালো করে একটু দেখি তোমারে।
হারাইস দেখেন
ইস, যা লাগতাছে তোমার আজকে একবারে ফুরফুরি।
আজকে কই যাবো জানো? তোমার ভাইয়ের সাথে ঘুরতে যাবো।
কোনে কার লগে?
তোমার ভাইয়ের লাগে
বাইরের লগে তো ঘুরবাই, বাইরের লগে সবই হবো, কিন্তু আমার কি আয় করছে
হয়েছে হয়েছে, এবার আহো, তোমার ভাই ফোন দিছে। হ্যালো,
কি
হ্যাঁ ভাইয়া বলো।
কেরা ফোন দিছে?
ও আচ্ছা ভালো হয়েছে।
তুমি কইলে ভাই, তুমি যে কইলে ভাই ফোন দিছে, তুমি আবার কোন বাপারের লোক কথা কও?
হ্যাঁ
এই এমপি এমপি কারো এমপি কারো শোনো, আমার তোমার লগে আলাপ আছে,
হ্যাঁ পরে ও
আজকে কয়ে দিব আমি বাইরে। তুমি
ও হুম হুম ভালো হয়েছে।
কি ভালো হইব আবার উল্টা পাল্টা কথা কও। আও যাও।
আচ্ছা ঠিক আছে।
এই যে নিশ্চয় তোমার, হ্যাঁ নিশ্চয় নিশ্চয় তোমার লেগে এই করছে, এই হোটেল বুক করছে।
তোর ব্যাকআপ বৃষ্টির লেগা।
হ্যাঁ তাহলে যে কইলা ভালো হয়েছে।
হ্যাঁ, হোটেল বুক করছে। হ্যাঁ ঠিক আছে, বেশি আমি বন্ধ করো, আমি বাড়িতে যাচ্ছি। সর সর, সাইড দাও।
কি এর বেড়া এবার দিকে যাবা তুমি? আমি আমার নাকি না না যাই তুমি আরেক বেটার লগে শিডিউল দাও না, ফাইজলাম করো তুমি। কও কার কার কেরা তোমার ফোন দিছে? হাসা কথা কও,
আমার কে ফোন দিয়েছে জানো?
কেরা
একটা, আচ্ছা তুমি তোমার বাইরের কাছে কইও না, আমি একটা পোলার লগে দেখা করবার যাইতেছি।
এর লিগে এত সুন্দর করে শাড়ি পরলা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ইস কওছে দেখি তুমি এই শাড়ি পরে তুমি এই বেটার লাগে জানাবো কে? বেড়ায় তো পাগল হয়ে যাবো গা, হেসে খাইবার যাবো।
আমি আমি চলে যেতেছি, সময় নেই, সর সর।
এগুলো বাস করার সময় নাই।
না না, আমি একটু সাজবো।
হ্যাঁ তাহলে ভাবি এখন আবার সাজবা?
হ্যাঁ
সাজো সমস্যা নাই, ঠিক আছে, কিন্তু ভাবি একটা জিনিস হলো কি জানো, তুমি কাপড় যখন পরলা না, তোমার না ওই যে আছে না, দেখলাম ভালোই লাগলো
কি? হুম, কি দেখছিস তুই? তোর না কইছি যে নিচের দিকে রাখবি, উপরে উঠাবি না।
না। যখন তুমি কাপড় পরবার নিয়েছিলে না, তখন তোমার ওই যে না ভিডিও নিতে ভালো লাগলো আমার, ইস খুব ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
হ এখন আমারে ভাবি কোনে যাও তুমি? তোর তোমার খালি দৌড়ে দৌড়ে ভালো লাগে না। এই ব্যাগ ইঙ্গে কি ভাবি, এই ব্যাগের ভিতরে কি রাখছো? আল্লাহ ভাবি এটি কি?
ওষুধ।
ভিটামিন? এ তুমি ভিটামিন খাও? ভাই কি তোমার সব ভিটামিন খেয়াল আছে?
হ ভাই খাইছে দেখি তো ভিটামিন খাওয়া লাগে।
ওই না আমি জানি ভাই ঠিক মতো খান না।
কি পারে?
আমি কে
এই বেশি কথা কইস না, উল্লা পাল্টা কথা বললে তো বাইরের কাছে বিচার দিব।
কে কেমন নাই ওই যে সেদিনকে যে ওয়াশরুমে গোসলখানায় ঢুকে যে তুমি যে আমার একটু খাওয়াইলা,
তোর কি ওই কথা মনে আছে?
আর এর লেগেই তো সেদিনকে খাই তো মনে করো আমার মাথা ঘুরে গেছে গা, এর লেগে তো তোমার পিছন পিছন আজকে খালি দূর পড়তাছি যে আর একটু কবে খামু, বুঝছো?
আর খাওয়া লাগবো না।
ভাবি হুম কোনে
আচ্ছা নাগা যা, সর, বাসায় যা।
তোর খালি এক কথা কও, তুমি ডেটিংয়ে যাবা, তোমার অনেক বিকার উঠে গেছে তাই না? আমারও তুলছে, আমার বিকার থামাইতে জানাবো, আমারটাই তো
তোর বিগার যদি উঠে না তাহলে ওই আব্বার আর আম্মারে কই একটা বিয়া করালাম, বুঝিস নাই গা? খালি ভাবির উপরে নজর দাও, এত নজর দেওয়া কিন্তু ভালো না।
বাবের উপর নজর দেওয়া ভালো।
না
হ্যাঁ মুরব্বীরা কয়, হ্যাঁ মুরব্বীরা কয় যে এই আগে বাগে ভাবি কন্ট্রোলে রেখো, নাহলে আবার মনে করো যে আরেক বেটার লগে যাবো গা, বুঝছো?
মুরব্বীরা কয়, কোন মুরব্বীরা কয়?
তাহলে ভাবি আচ্ছা কি ডেটিংয়ে যাবা?
হুম হ আচ্ছা তাহলে বন্ধ কর, আর চল যাই।
তাহলে আমি লগে যামু, ওই ওই তাহলে ওই হ্যার কাম শেষ হইলে পরে আবার তাহলে আমি যাবো।
আচ্ছা যাইস, এমন যাওয়া যাওয়া দিব না।
হ্যাঁ আচ্ছা কি কও আবার উল্টা পাল্টা?
না কিছু না,
তাহলে না ওয়াশরুমে যাই এখনই।
ভালো লাগে তোমারে। ইস কি সুন্দর হাসি তোমার, তোমার যেমন হাসি বুঝছো সেরকম তোমার যে টাকলা খেয়ে ভালো লাগছে। আচ্ছা আর কম না, নাও তোমার আগে দিয়ে।
হ্যাঁ চলো।